ভেঙেই দিলাম চ আজকে এই কালেকশনের দৌড়, because আজকে যে কালেকশনটা আমি লুকিয়ে রেখেছিলাম এই কালেকশনটা আজকে আসেনি, এসছে বিগত মিনিমাম 10 দিন হয়ে গেছে, 10-20 দিন হয়ে গেছে। কিন্তু সত্যি বলছি রেখে দিয়েছিলাম পুজোর জন্য, কিন্তু এখন দেখছি দোকানে যেমন চাহিদা, আমার দিদিদের অনলাইনেও চাহিদা। অনলাইনে দিদিদের যদি একদমই না দিই তাহলে তো খুব একটু রাগ করবে, তাই না? তো চলো আজকে তোমাদের জন্য এমনি সেমনি কালেকশনটা কাঞ্চিপুরম কাতানে নিয়ে চলে এসেছি। প্রতিদিন তো শার্টিনে দেখাই, একটু যদি কাঞ্চিপুরমের মধ্যে না দেখাই তাহলে কি ভালো লাগে? সবারই একটু আশা থাকে পুজোতে একটু কাঞ্চিপুরম পরবো, কিন্তু কোয়ালিটি হবে সফট অ্যান্ড মানে লুকিংটা হবে গর্জেস। তো সেরকমই একটা কালেকশন তোমাদের আজকে দেখাচ্ছি। কিন্তু এই কালেকশন দেখানোর সাথে সাথে তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও মেসেজ করতে যাবে না, ঠিক আছে? এবার চলো শাড়িটা যে কিভাবে ভাঁজ করা বুঝতে পারছি না, চলো খুলে তো দেখি কতদূর যায়। চলো শাড়িটা প্রথমে দেখে নাও, শাড়িটা যাচ্ছে পুরোটাই। প্রথমে যাচ্ছে এটার আঁচলটা, প্রথমত আঁচলটা দেখে নাও, প্রথম আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এরকম মিনে ওয়ার্কের মধ্যে, টোটাল মিনেকারিতে তোমাদের চলে যাচ্ছে আঁচলটা। এন্ড তারপর তোমাদের চলে যাচ্ছে পুরো বডিটা, ঠিক আছে? টোটাল বডিটা তোমাদের চলে যাচ্ছে এরকম মিনে ওয়ার্কের মধ্যে, টোটাল বডিটা তোমাদের চলে যাচ্ছে এরকম মিনে ওয়ার্কের মধ্যে। এবার ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও, ডুয়েল টোনটা পুরো চলে যাচ্ছে তোমাদের এইরকম, ঠিক আছে? একদম ডুয়েল টোনের মধ্যে। এন্ড এবার যাচ্ছে এটা পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাড়ের ডিজাইনটা তোমার চলে যাচ্ছে পুরোপুরি এরকম ওপেন বর্ডারের মধ্যে, ঠিক আছে? ওদের একটু আস্তে কথা বলতে বলো। ওপেন বর্ডারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে পুরো পাড়ের ডিজাইনটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস কত যাবে জানো আজকের এই কালেকশনটা? জাস্ট দেখে নাও। অ্যান্ড এটার একটা কোয়ালিটির ব্যাপার বলে দিই, এটা আমরা যে শার্টিন সিল্কটা সেল করি না, তার থেকেও প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? তার থেকেও প্রিমিয়াম কোয়ালিটিতে তোমাদের আজকে দিলাম উইথ মিনেকারি। মানে এবার তোমরা এটা বলবে এবার পিয়ালিদি প্রিমিয়াম কোয়ালিটি বলেছে মানে নিশ্চয়ই মানে 1400-1500 টাকা দাম বলবে, এর থেকে কম বলবে না, because শার্টিনের মধ্যে যদি প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয় তাহলে তো 1400-1500 টাকা দাম হবে। হ্যাঁ হবে না কেন, মার্কেটিং প্রাইস অবশ্যই হবে, কিন্তু পাপাই শাড়ি হাউসের প্রাইস সেটা হবে না। পাপাই শাড়ি হাউস সারা জীবন রিজনেবল প্রাইসে দিয়ে গেছে, তোমাদের এখনো দিয়ে যাবে। এটা দেখো ব্লাউজ পিসটা টোটালি তোমাদের এরকম যাবে, অ্যান্ড তার সাথে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা আছে এইরকম, ঠিক আছে? টোটাল ডুয়েল টোনটা তোমাদের চলে যাচ্ছে এইরকম, জাস্ট টোটাল ডুয়েল টোনটা দেখে নেবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একটার পর একটা কালার তোমাদের খুলে দেখাচ্ছি, তোমরা একটার পর একটা কালার দেখে নেবে। এটা যাচ্ছে তোমাদের সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এই ক্যামেরায় কালারটা আসবে কি কতটা আমি জানি না, কিন্তু এই কালারটা যতটা সুন্দর ক্যামেরায় যতটা সুন্দর যাচ্ছে কিনা I don't know, ঠিক আছে? টোটাল শাড়িটা, হ্যাঁ ক্যামেরায় আসবে না কালারটা, এত সুন্দর কালারটা ডুয়েল টোনের মধ্যে। মানে সত্যি বলছি আমি এই কালারটা যতবার দেখাই ততবারই কিন্তু ফিদা হয়ে যায়, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই আঁচলটা উল্টো দেখিয়ে দিলাম। এই যাচ্ছে তোমাদের শাড়িটা, জাস্ট দেখে নাও আঁচলটা, জাস্ট দেখে নেবে, তার সাথে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস ভেরি ভেরি রিজনেবল একটা প্রাইসে তোমাদের দিচ্ছি। পুরোটাই যাচ্ছে তোমাদের এরকম কালার, সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন। বারবার বলছি শোনো, এটা কিন্তু নর্মাল শাড়ি না, সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের পুরো শাড়িটার ডুয়েল টোনটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস কত যাচ্ছে জানো? Price is only and only, only and only, আজকে যা দাম দেবো না সত্যি বলছি অবাক করা প্রাইস, ঠিক আছে? এটা আছে শাড়িটা ব্লাউজ পিসের পার অ্যান্ড টোটাল শাড়িটা তোমাদের এইরকমই। আর এটা কোয়ালিটিটা তোমাদের বুঝিয়ে দিই, এই শাড়িটা কোয়ালিটিটা মানে তোমরা যদি ভাবো যে কতটা নরম বলবো, একটা আঙুলের ভেতর মানে একটা মানে আংটি যে হয় আংটির ভেতর দিয়ে ঢুকে যাবে, এতটাই সফট যাবে। নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো black colour. See the black colour, এত সুন্দর প্রমিনেন্ট একটা কালার, কি বলবো তোমাদের। আমার কাছে ব্ল্যাক ভীষণ মানে ফেভারিট একটা কালার, তোমরা সবাই জানো ব্ল্যাক মেয়েদের, আমার কেন সকল মেয়েদের একটা ফেভারিট কালার হয় ব্ল্যাক কালার। সেই ব্ল্যাকের মধ্যে তোমাদের দিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও। অ্যান্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর দুটো পাড়ের ডিজাইন, মানে অতুলনীয় সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা কিন্তু কপার জারিতে যাচ্ছে, কোনো রকম গোল্ডেন জারি বা সিলভার জারি ইউজ করা হয়নি। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। Price is only and only 1099, free shipping all over India, ঠিক আছে? মানে 1099-এ তোমরা কি কালেকশন পাচ্ছ একটু হালকা হাত বুলিয়ে দেখে নিয়ে যেতে পারো দোকানে এসে। আর মুখের কথা শুনে যদি বিশ্বাস করো তাহলে বলবো হাতে গিয়ে রিভিউটা দিও যে হ্যাঁ পিয়ালিদির মুখের কথা শুনে নিয়ে পেয়েছি সেম কালার সেম কোয়ালিটি। এবার যে কালারটা দেখাচ্ছি এই কালারটা মানে পিওরেই পাওয়া যায় না, নন পিওরে তো আমি তোমাদের দিই মানে ভুলেই যাও, কিন্তু সেই কালারটাই তোমাদের আজকে দিয়ে দিচ্ছি নন পিওরে, মানে ভাবাই যায় না সেরকম একটা কালার, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নাও, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, just see the colour. SS নিয়ে বুকিং করবে, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এসএস now and booking করে ফেলো। এটা যাচ্ছে তোমাদের ডুয়েল টোন অ্যান্ড দুটো পাড়ের ডিজাইনটা জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র কত জানো? 1099, free shipping all over India, ঠিক আছে? ডুয়েল টোনটা কিন্তু মাস্ট থাকবেই, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, ময়ূরকণ্ঠী। অ্যান্ড তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী কালার আমার সিরিজে থাকবে না সেটা হতেই পারে না। আমার সকল শাড়ির মধ্যে একটা শাড়ির কালার সবসময় থাকে, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। সেই ময়ূরকণ্ঠীটাই তোমাদের আজকে দিয়ে দিচ্ছি। চলো ময়ূরকণ্ঠীটা লুটে ফেলো। এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। দাম শুধুমাত্র যাবে 1099, free shipping all over India. Just take a screenshot. এটা যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, কেমন লাগছে আজকের কালেকশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার, সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন। আমি এই শাড়িটা তোমাদের একটা জিনিস বিশেষত্ব বলে দিই, এই শাড়িটা কিন্তু খুব ঘিজিমিজি শাড়ি না, আর খুবই যে গর্জেস সেটাও বলবো না, সোভার সিম্পল একটা শাড়ি, কিন্তু যেখানে সেখানে পরে যাওয়ার মতো একটা শাড়ি। তুমি এটা দিনের বেলাও পরতে পারবে, রাতের বেলাও পরতে পারবে, সব জায়গায় পরে যাওয়ার মতো। আর এটার কোয়ালিটিটা বলে দিই, এটা যদি একটা বয়স্ক মানুষকেও দেওয়া হয় সেও এই কালার মানে শাড়িটা পরে মানে পছন্দ করবে, এতটাই soft and sober sari. Price very reasonable, only and only 1099, free shipping all over India, ঠিক আছে? চলো next colour and last colour. এই কালারটার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন দেখাবো কালারটা। চমৎকার একটা দেখতে কালার, কত দামে দিচ্ছি? 1099 মাত্র আর মাত্র, ঠিক আছে? মানে এটা আর কিছু বলার থাকে না, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম টুকটুকে গ্রিন ডুয়েল টোনের মধ্যে চলে আছে কালারটা। এই যাচ্ছে ডুয়েল টোনটা। এসএস নিয়ে বুকিং করবে 1099, free shipping all over India. Just take a screenshot, baby. And এটার সাথে তোমাদের যেটা আছে ব্লাউজ পিসটা এরকম যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? চট জলদি বুকিং করবে, নাহলে কিন্তু পাবে না। আজকের ভিডিও অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশন। চট জলদি যারা যারা আমার পেজ ফলো আর লাইক করে চট জলদি করে না। টাটা, আজকে তো দেখা হচ্ছে।